মাধ্যম দিয়ে কি কি জানতে চায়, মানে পাকিস্তান এই বিভিন্ন অবজেক্ট ওদের থেকে বিরাট কিছু ইনফরমেশন, ওদের ইনফরমেশন কি নেবে সামরিক বাহিনী।
হুম
ধরুন একটা ইউনিট, ফর এক্সাম্পল ধরে নিন ফিফটিন জাট,
হুম হুম
ফিফটিন জাট বলে কোনো ইউনিট নেই, আমি একটা জাস্ট এক্সাম্পল দিই। ফিফটিন জাট ব্যাংডবির থেকে, ব্যাংডবি হচ্ছে আমাদের
এক্সাম্পল, হ্যাঁ। হুম আচ্ছা, আমার আমার এখানে একটা স্পেসিফিক প্রশ্ন, এই যে আপনি আমরা আমরাও মানে স্পেসিফিক ভাবে বলছি না, এই যে ফিফটিন জাটের কথা আপনি বলছেন, এই যে রেজিমেন্ট, এই রেজিমেন্টকে একজন সাধারণ মানুষ, আমাদের মতন সিভিলিয়ান যারা, তাদের পক্ষে তো জানা সম্ভব নয় যে ইনি ফিফটিন জাটের একজন জওয়ান। জ্যোতির মতন যারা মানে ডিপ অ্যাসেট, তারা কিভাবে জানতে পারবে যে এটা ফিফটিন জাটের বা এটা অমুক কোরের বা এটা এই রেজিমেন্টের, এটা কিভাবে জানবে?
স্বপন, প্রথম কথা ডিপ অ্যাসেট না, he just she just এখন দু তিন বছর just an informer.
আচ্ছা, হুম
Asset is a very big word, হ্যাঁ, এটা আমাদের মানে গোয়েন্দাতে বহু মানে অনেক এ ডিপ মিনিং আছে। She is an informer, trained to be an informer. কিরম করে আপনার স্পেসিফিক, ভেরি গুড কোয়েশ্চেন, কিরম করে জানা যায়?
হুম
ধরুন আপনি একটা ইউনিট মুভ করছে, ফর এক্সাম্পল একটা এই ফিফটিন জার্নি ধরি, এই ব্যাংডবি থেকে মুভ করছে এই অপারেশন সিন্দুরের জন্য, ওদের মুভ করে দিল কাশ্মীরে।
হুম হুম
এবার রেজিমেন্ট মুভ হচ্ছে, একটা বাটালিয়ন মুভ হচ্ছে, তো ও কি আছে ব্লগার, ও ব্যাংডবির ও সামনে চলে গেল, ও এটা ছবিটা এরকম ধরলো, ওই হ্যান্ডেল যেটা ধরে ছবিটা তুললো, কোন গাড়ির নম্বর, প্রত্যেকটা গাড়ির নিচে একটা ট্যাকটিক্যাল নম্বর থাকে, সেই ট্যাকটিক্যাল নম্বর জ্যোতি জানবে না, কিন্তু যারা হ্যান্ডেল করছে তারা জানে।
হুম ওকে, আচ্ছা, হুম হুম
ধরো ওয়ান সিক্স টু ওয়ান অথবা two seven one, two seven one যেসব মানে গাড়ির নম্বর থাকে টু সেভেন ওয়ান, সেই গাড়ি মানে হচ্ছে এএসসির গাড়ি, মানে আর্মি সার্ভিস কোর, যারা খাবার দাবার এইসব অথবা ফিউয়েল তারা দেয়, তাদের গাড়ি যখন মুভ করছে A from place A to place B, নিচে টু সেভেন ওয়ান হচ্ছে জ্যোতির কাজ হচ্ছে ক্যামেরাটা নেবে যে কুড়িখানা গাড়ি যাচ্ছে, এবার যারা ওর হ্যান্ডলার সেরা এটা এই ছবিটা পাঠিয়ে দেবে, যারা এটার থেকে বার করবে, নির্যাসটা বার করবে।
হুম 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 হ্যাঁ, হুম হুম
এবার যারা ধরুন মাথায় যারা জানে এটা, পাঁচ দশজন টেবিলে বসবে, এই ছবিগুলো দেখবে, টাটা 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 টাইপ করবে, নির্যাস বার করবে।
হুম আচ্ছা আচ্ছা,
দশটা গাড়ি যাচ্ছে মানে কি টু সেভেন ওয়ান, তার মানে একটা জায়গা থেকে আর একটা জায়গায়
খাবার দাবার পৌঁছে দিচ্ছে, হ্যাঁ,
যাচ্ছে। এত খাবার দাবার হঠাৎ এই সময় এই টাইমে কেন যাচ্ছে, তার মানে এই রেজিমেন্টের কোথায় মুভমেন্ট হচ্ছে।
ওকে,
অথবা আর একটা দেখছে একটা বাটালিয়নের নাম্বার থেকে, প্রত্যেকটা একটা ট্যাকটিক্যাল নাম্বার বলে, টিএসসি ট্যাকটিক্যাল নাম্বার।
হুম
এই ট্যাকটিক্যাল নাম্বার মাধ্যম দিয়ে আমি জেনে যাব কোন রেজিমেন্ট আর বাটালিয়ন প্লেস এ থেকে প্লেস বি যাচ্ছে, কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে। অপারেশন সিন্দুরের সময় দেখবে জ্যোতি বিভিন্ন জায়গায় সেন্সিটিভ ইনফরমেশন দিয়েছে, এই বিভিন্ন বাটালিয়ন রেজিমেন্ট মোবিলাইজেশন হচ্ছে, যেমন ভারতের সামরিক বাহিনী মোবিলাইজ করছিল, ব্যারাক থেকে বেরিয়ে পি স্টেশন থেকে বেরিয়ে ফিল্ড স্টেশন যাচ্ছে, কোন স্টেশন যাচ্ছে, কেন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো পাকিস্তানের কাছে এটা হচ্ছে গোল্ড মাইন, এটা বিরাট ইনফরমেশন।
হ্যাঁ।
যে ধরো একটা স্ট্রাইক কোর কোথা দিয়ে লড়াই করবে, স্ট্রাইক কোর জানা উচিত নয় যে আমি পাঞ্জাবে আছি না রাজস্থানে আছি।
হ্যাঁ,
যদি জ্যোতির মাধ্যম দিয়ে, এবং জ্যোতির অনেক জ্যোতি অনেক জ্যোতি অনেক প্রিয়াঙ্কার মাধ্যম দিয়ে যে পাকিস্তানের যারা ইনফরমার হ্যান্ডলার তারা জেনে যায় যে আমার স্ট্রাইক কোর যে পাঞ্জাবে নেই রাজস্থান আছে, তার মানে ওরা ডিসাইড করে নেবে এরা মারবে হচ্ছে রাজস্থানের পাশে যে আছে ধরুন ফোর্ট আব্বাস পাকিস্তানের দিকে, তো রাজস্থান দিয়ে আমি যদি ঢুকি ফোর্ট আব্বাসে ঢুকবো, অথবা মুন্নার, আপনি আপনি নাম নিয়েছিলেন, যদি জয়সালমীর থেকে ক্রস করি তো ওরা বুঝবে যে অ্যাকুমুলেশন অফ সামরিক বাহিনী কোথায় হচ্ছে।
অনেকেই আছে, হ্যাঁ। হুম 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 হ্যাঁ, কোথায় হচ্ছে সেখান থেকে ইন্টেলটা গ্যাদার করবে।
এবার ওটা নিয়ে ওরা নির্যাস, ওরা লিখবে, এটা লিখে ওরা হেডকোয়ার্টার পাঠাবে।
এক্স্যাক্টলি।
এবার হেডকোয়ার্টার নিজের আর্মি সেরকম ভাবে সেট করবে। যদি আমার সারপ্রাইজ আর স্টেলথ, আমি যেখানে মারবো, যদি ধরো স্বপন সাত তারিখ ভোরবেলা যদি পাকিস্তান যেতে জেনে যেত যে আমরা কোথাও কোথাও অ্যাটাক করবো নাইন, যদি এটা জেনে যেত, যদি জানতে পারতো, তাহলে তাহলে আমাদের সারপ্রাইজ নষ্ট, তাহলে অ্যাটাক করে কোনো লাভ নেই।
হুম হুম হ্যাঁ, হুম সেই মতো প্রিপেয়ার হতো। হুম
ভারতের সামরিক বাহিনীর first cause of principle of war is surprise, second is stealth, third is swift action, speed of action, mobility.
hmm
এইটা হচ্ছে, এইটা যদি বেরিয়ে যায়, এটা যদি তুমি জানিয়ে দাও ক্যামেরার মাধ্যম দিয়ে, যদি যদি এটা ক্যামেরার মাধ্যম দিয়ে সবাইকে জানিয়ে দেয়, তাহলে তো আমার তাহলে লড়াই, আমি আমি আগেই হেরে বসে আছি।
এক্স্যাক্টলি। হুম একদমই।
তো আমার দেশের শত্রু এরা যারা, যে আমার মুভমেন্ট আমার প্লেটে খাচ্ছে, আমারই
হ্যাঁ
বড় হচ্ছে, তারা খবর দিচ্ছে আমার শত্রু দেশকে, আমার অ্যাডভার্সারিকে, সে চায়না হতে পারে, পাকিস্তান হতে পারে, তুরস্ক হতে পারে, যেই হোক, যে হ্যান্ডেল করছে তাকে এই ক্ষেত্রে পাকিস্তানকে দিচ্ছে, ISI কে দিচ্ছে, এবং যাকে দিচ্ছে দানিশ, তাকে তেরোই মে ধরেছে দিল্লি এবং পার্সোনাল নন গ্রাটা করে তাকে ভারতের থেকে মানে বার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ
তাকে ওকে তো আমরা অ্যারেস্ট করে, কারণ ওর ডিপ্লোম্যাটিক সিকিউরিটি আছে, ওকে আমরা নিতে পারি না।
হ্যাঁ
বাট এই যারা লোক, যারা ভারতের থেকে আমাদের মারছে, এরা ভয়ঙ্কর।
হুম বেশ, আমি এবারে একটু আস্তে আস্তে আরো বেশ কয়েকটা বিষয়, মানে এই যে জ্যোতির এক বছরের যে প্ল্যান, সেই প্ল্যানটা সম্পর্কে আসবো। কারণ jyoti malhotra নিজের ভ্লগে যে ভিডিওগুলো করেছে সে সেগুলো আপলোড করেছে এবং তাতে করে যে ইনফরমেশন আমরা পাচ্ছি সেখান থেকে কি বেরিয়ে আসছে সেগুলো আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। আমরা প্রথম ছবিটা একটু দেখাই, জ্যোতি মালহোত্রার প্রথম যে ভিডিও সেটা একবার একটু দেখাবো, পিসিআর কে রিকোয়েস্ট করব। পাকিস্তান বর্ডার, এটা হচ্ছে fifth January twenty twenty four. আমরা প্রথমে দেখলাম আটারি ওয়াঘা বর্ডার থেকে পাকিস্তানে প্রবেশ করছে জ্যোতি, কারতারপুর সাহিব, সেখানে হ্যাঁ শিখ শিখ ধর্মাবলম্বীদের একটা দ্রষ্টব্য, মানে বিরাট একটা বড় জায়গা।
এটা কার্তারপুর, হ্যাঁ এটা সেখানে গেছে, বিরাট।
এবং পাকিস্তানে দেখেছি আমরা দীপ্তাংশুদা, যারা এমপিরা রয়েছেন, মিনিস্টাররা রয়েছেন, তারা বারবার নিজেদের কথায় তারা এটাও বলেন যে এই কারতারপুর সাহিবে আমরা শিখদের জন্য এই ব্যবস্থা করে দিয়েছি, শিখদের জন্য আমরা এই রকম সুবিধা করে দিয়েছি।
এটা তো জিন্না, জিন্নার নোট নিয়ে কত গর্বর সঙ্গে এই মহিলা দেখাচ্ছে।
হ্যাঁ, পাকিস্তানি কারেন্সি,
এই মহিলা হিন্দু, যাচ্ছে কার্তারপুর, সে যেতেই পারে কার্তারপুর সাহেব, কিন্তু এই যে এই যে এই যে দেখাচ্ছে যে উনি ফ্ল্যাগ ওড়াচ্ছে, হিন্দু ফ্ল্যাগ ওড়াচ্ছে, কার্তারপুর সাহেব যাচ্ছে, এই যে একটা ন্যারেটিভ, উনি কিন্তু একটা ন্যারেটিভ তৈরি করছে।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, she is not just a informer, she is building up a narrative.
হ্যাঁ
হ্যাঁ, এইখানে জানে যে এইখানে যারা হিন্দুত্ব নিয়ে যে রাজনৈতিক দল আছে তারাই সরকারে আছে, ও হয়তো পাকিস্তানের থেকে এইসব করে, হ্যাঁ, মানে এই দিককে মানে ডবল এজেন্টের কাজ করছে, এখানকার সাপোর্ট নেবে, দেখা যাচ্ছে যে বিরাট হিন্দুত্ব, কিন্তু আমার দেশের সব খবর পাকিস্তানকে হিন্দুত্বর ফ্ল্যাগ নাড়িয়ে কিন্তু পৌঁছে দিচ্ছে, সাপ্লাই করে দিচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ সাপ্লাই করে দিচ্ছে একদমই। এবং এবং এই জায়গা থেকে এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, এই যে ন্যারেটিভ ওয়ার যেটা দীপ্তাংশুদা বললেন, এই ন্যারেটিভ ওয়ারকে প্রতিহত করা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দীপ্তাংশুদা, আমরা আলোচনা তো এগিয়ে নিয়ে যাব, কিন্তু এই মুহূর্তে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে এই পশ্চিমবঙ্গেও নাকি নজর ছিল এই জ্যোতি মালহোত্রার।
একদম
বাংলার অ্যাসপেক্টটা কি, বাংলায় কি জন্য আসতে চাইছিল জ্যোতি, বাংলায় কিভাবে বেস তৈরি করার চেষ্টা করছিল, সেই বিষয়টা নিয়ে আসবো পরের। বাংলায় কি কোনো রকম ভাবে নজর ছিল জ্যোতির, যেটা জানতে পারা যাচ্ছে যে হ্যাঁ ছিল, এবং এখানে কি প্ল্যান ছিল, আমি এই বিষয়টা আরো বিস্তারিত কর্নেল চৌধুরীর কাছ থেকে জানার চেষ্টা করব। দীপ্তাংশুদা, বাংলায় স্পেসিফিক ভাবে বাংলাতেও তো মানে ইস্টার্ন কমান্ড এখানে রয়েছে, এবং এই মুহূর্তে যা সিচুয়েশন শোনা যাচ্ছে যে ইস্টার্ন কমান্ডও তৈরি রয়েছে, যে কোনো রকম সিচুয়েশনের জন্য অ্যাক্টিভ রয়েছে।
একদম একদম অ্যাক্টিভ, একদম।
তো বাংলার থেকে এই জায়গা থেকে কি কি ইনফরমেশন, কি কি ইন্টেল যেগুলো পাকিস্তানকে বা বাংলাদেশকে দিয়ে সাপোর্ট করতে পারবে, কি জানতে পারা যাচ্ছে এই বিষয়ে?
দেখুন, জ্যোতির মতন মেয়েরা যখন মুভমেন্ট করে, এটা ও নিজের মতে মুভমেন্ট করছে না, ওকে হ্যান্ড।